প্রথম পরিচ্ছেদ থেকে এটি নেওয়া। প্রায়োগিক লেখার কৌশল সম্পর্কে বিশ্লেষণ করো। প্রায়োগিক লেখায় ব্যক্তিগত ইচ্ছা ও মানসিকতার প্রতিফলন পরিলক্ষিত হয়। এ কারণে গতানুগতিকতা পরিহার করে প্রায়োগিক লেখার সময় নিজের ইচ্ছা, অনুভূতি বা মতামত তুলে ধরতে হয়। কোনো উদ্দেশ্য করে লেখা হচ্ছে সেটি বিবেচনায় রাখতে হবে এবং সেই অনুসারে শব্দ নির্বাচন ও বাক্যে যথাযথ শব্দ প্রয়োগ করতে হবে। লেখার প্রয়োজন সাপেক্ষে সময় ও কাল উল্লেখ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, নিজের স্কিল বৃদ্ধি করা এবং পরীক্ষায় সর্বোচ্চ মার্কস পাওয়ার জন্য এই কোর্সগুলো এখনই ক্রয় করে ফেলো। প্রয়োজনে কিছু ফ্রি ক্লাস করতে পারো। স্কুলে থাকা অবস্থায় আমিও এই টাইপের কোর্সগুলো করেছি। লিঙ্ক থেকে কিনলে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছাড় পাবে। ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। তারপর হচ্ছে একটি চিঠির কোন অংশে কি লিখতে হয় বিস্তারিত লেখো। একটি চিঠির মূল অংশ হচ্ছে চারটি। ঠিকানা ও তারিখ, এই অংশে ঠিকানা ও তারিখ লিখতে হয়। সম্ভাষণ অংশ, জনাব, মহোদয়, মহাশয় ইত্যাদি সম্ভাষণের যে কোনো একটি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা হয়। মূল বিষয় অংশ, এই অংশে চিঠির মূল বক্তব্য উপস্থাপন করা হয়। নাম ও স্বাক্ষর অংশ, এই অংশে লেখকের নাম ও স্বাক্ষর করা হয়। তারপর চিঠি লেখার সময় কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হয় ব্যাখ্যা করো। শুরুতে তারিখ এবং জায়গার নাম লিখতে হয়। সম্বোধন দিয়ে চিঠি শুরু করতে হয়। চিঠির প্রথম দিকে বয়স অনুযায়ী সালাম, শুভেচ্ছা বা শুভাশিস জানাতে হয়। চিঠির বক্তব্য গুছিয়ে সহজ ভাষায় লিখতে হয়। শেষ অংশে বিদায় জানাতে হয় এবং নিজের নাম লিখতে হয়। চিঠি খামে ভরে প্রেরক ও প্রাপকের ঠিকানায় লিখে ডাকে পাঠাতে হয়। আগের চিঠিতে প্রেরক প্রাপককে যা যা জানাতে চেয়েছেন তা নিজের ভাষায় লেখো। চিঠিতে প্রেরক তার মাকে বা প্রাপককে জানাতে চেয়েছেন যে সব বাধা অতিক্রম করে তিনি লক্ষ্যে পৌঁছে গেছেন। পাকিস্তানি বাহিনীর উপর প্রতিশোধ নিতে এখন তিনি নিজেকে প্রস্তুত করেছেন। তিনি তার প্রতিশ্রুতির কথা ভুলেনি, এখন শুধু উপযুক্ত জবাব দেওয়ার পালা। বন্ধুর কাছে একটি চিঠি লিখো তোমার পছন্দের যে কোনো একটি বিষয় নিয়ে। প্রিয় বন্ধু রবিন, রামপুরা, বরিশাল সদর, বরিশাল, সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। পত্রের প্রথমে তোকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আশা করি ভালোই আছিস। আগামী দশই সেপ্টেম্বর প্রতি বছরের মতো এবছরও আমাদের গ্রামের নদীর পাশে মেলা অনুষ্ঠিত হবে। তুই তো জানিস আমাদের গ্রামের পূর্ব দিকে যে নদীটি বসে গেছে তারই এক বটতলায় এই মেলা অনুষ্ঠিত হয়। যদিও মেলাটা একদিনের, তাহলেও খুব আনন্দ হয়। তুই এলে তোর সঙ্গে রানু দিদিকে সঙ্গে নিয়ে মেলায় যাব। সকাল থেকে মেলায় ভিড় জমে, আকাশে অনেক ঘুড়ি উড়ে। এবার তোর জন্য আমি দুটো নাটাই এবং ঘুড়ি নিয়ে রেখে দিয়েছি। আমরাও মেলায় ঘুড়ি উড়াবো, নদীতে গোসল করে নেব সকলের সঙ্গে। বিকেলের দিকে মেলাটা ভালো করে ঘুরে বাড়ির পথে রওনা হব। বিশেষ কিছু লিখছি না, সাক্ষাতে কথা হবে। তোর বাবা মাকে আমার সালাম জানাইস। ইতি দীপ।
তো এরকমভাবে আমি প্রত্যেকটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা তোমাদের সাজেশন তৈরি করে দিব এবং পরীক্ষার আগে নমুনা প্রশ্নগুলোরও সলভ করে দিব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। তোমরা যারা পিডিএফটি ডাউনলোড করবে তার পাসওয়ার্ডটি হচ্ছে ছয়টা শূন্য, ছয়টা শূন্য দিলে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। পিডিএফের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে।